BJP যে স্ট্র্যাটেজি নিয়েছিল উত্তর কলকাতা জয়লাভ, সেই স্ট্র্যাটেজি অনেক আগেই তৃণমূল কংগ্রেসের কাছে পৌঁছে গিয়েছিল। এবার দেখো, এখনো পর্যন্ত যেহেতু এটা BJP র একেবারে অভ্যন্তরীণ বিষয়, কোন নেতা করেছিল সেই নেতা নাম এখনো পর্যন্ত সামনে আসেনি, দল সেটা সামনে আনেনি। কিন্তু একটা বিষয় ইঙ্গিত করা হচ্ছে, যেভাবে Tamoghna Ghosh কে যেভাবে সরানো হলো সংগঠনের খুব গুরুত্বপূর্ণ পদে, সেই সময় কিন্তু উত্তর কলকাতা জেলা সভাপতির দায়িত্বে ছিলেন Tamoghna Ghosh, আজকেও Tamoghna Ghosh ই দায়িত্বে। তো সেক্ষেত্রে মনে করা হচ্ছে যে বেশ কিছু একটা অংশ কিন্তু ইতিমধ্যেই BJP র যে স্থানীয় দুজন কাউন্সিলর আছে তারাও মাঝে মাঝে বিভিন্ন বিস্ফোরক মন্তব্য সংবাদ মাধ্যমে করেছেন। সেখানেও সেই অভিযোগের তীর কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখেছি উত্তর কলকাতা জেলা নেতৃত্বের ওপর। এবং BJP র কেন্দ্রীয় নেতৃত্ব যে 10 সদস্যের একটি টিমকে পাঠিয়েছিল, সেখানেও বিভিন্ন বিষয় তদন্তে উঠে আসে এবং তারপরই BJP র কেন্দ্রীয় নেতৃত্ব এই ধরনের একটা সিদ্ধান্ত নিল বলে মনে করা হচ্ছে।
সুজয়, এখানে একটা প্রশ্ন, সেটা হচ্ছে গিয়ে এতদিন পরে, মানে লোকসভা নির্বাচনের এতদিন পরে কেন এই বিষয়টা মাথাচাড়া দিল? তার কারণ এখান থেকে আমার দুটো স্পেসিফিক প্রশ্ন আছে। এক হচ্ছে গিয়ে এতদিন পরে কেন এই সিদ্ধান্ত, এবং দ্বিতীয়ত যে স্পেসিফিকভাবে কোনো নেতার বিরুদ্ধে, কোনো একজন নেতার বিরুদ্ধে কি স্পেসিফিকভাবে দলের কাছে ইনফরমেশন ছিল যেই কারণে এই সিদ্ধান্ত এই মুহূর্তে?
হ্যাঁ, একেবারেই তাই, একেবারেই তাই। হ্যাঁ, তুমি যে প্রশ্নটা করেছো সেটা ইতিমধ্যে বলা যেতে পারে যেই মুহূর্তে Tapas Roy দায়িত্ব পেয়েছে ঠিক সেই মুহূর্ত থেকেই পার্টির একটা
সেই মুহূর্ত থেকেই পার্টির একটা অংশ এখন এই মুহূর্তে অভিযোগ করছে, গুরুত্বপূর্ণ অভিযোগ, একটা অভিযোগের তীর। আমরা জানি যে BJP র প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের অত্যন্ত ঘনিষ্ঠ এই Tamoghna Ghosh, কিন্তু এখন এটা একটা প্রশ্ন তৈরি হচ্ছে, তাহলে আবার ফের জেলা সভাপতির দায়িত্ব তাকে দেয়া হলো, কিন্তু জেলা সভাপতির দায়িত্ব দেওয়ার পরে।
হুম হুম
একটা খুব গুরুত্বপূর্ণ খবর আমাদের কাছে এসে পৌঁছায়, সেটা হচ্ছে আমরা যেটা দেখলাম যে BJP র যে কার্যালয় সেখানে খুব গুরুত্বপূর্ণ সাংগঠনিক বৈঠক হলো এবং BJP র কেন্দ্রীয় নেতৃত্ব সুনীল বানসাল, মঙ্গল পান্ডে, নতুন নবনির্বাচিত রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, BJP র সাধারণ সম্পাদক সংগঠন অমিতাভ চক্রবর্তী সহ BJP র একেবারে কোর টিম তারা একটি সাংগঠনিক বৈঠক করলেন সল্টলেকের যে BJP সদর কার্যালয়, এবং সেই সল্টলেকের সদর কার্যালয়ে যে বৈঠকটা হলো সেই বৈঠকে আমরা দেখলাম Tapas Roy তাকে একেবারে ডাকলেন BJP কেন্দ্রীয় নেতৃত্ব এবং Tapas রায়কে BJP কেন্দ্রীয় বললেন যে উত্তর কলকাতার যে ভোটার তালিকার যে সংশোধনের কাজ, সেই সাংগঠনিক কাজে আপনাকে দায়িত্ব দিতে হবে।
কেনের কাজ।
আমরা জানি যে Tapas Roy প্রথমে Tapas Roy একেবারে নেতৃত্বকে বলে যে তার কোনো দায়িত্ব নিতে, কিন্তু তাকে স্বাধীনভাবে কাজ করতে দিতে হবে। সেটা কিন্তু Tapas Roy একেবারে স্পষ্ট করে বলে যে তাকে পুরোপুরিভাবে স্বাধীনতা দিতে হবে সংগঠনের কাজ করতে। দেখো, রীতিমতো একেবারে একেবারে হুলুস তুলুস করে দিয়েছে BJP উত্তর কলকাতার সাংগঠনিক স্তরে রীতিমতো হুলুস তুলুস করে দিয়েছে। জেলা সভাপতি Tamoghna Ghosh তিনি আছেন, কিন্তু বাড়তি দায়িত্ব দেওয়া হলো Tapas Roy কে। এবং Tapas Roy দায়িত্ব নেবার পর তিনি প্রথম এই বৈঠক হরিয়ানা ভবনে করছেন। এবং সেক্ষেত্রে Tapas Roy কিন্তু আমরা যেটা সূত্র মারফত যেটা জানতে পারছি যে BJP কেন্দ্রীয় নেতৃত্ব একেবারে Tapas Roy কে স্পষ্ট বলে দিয়েছে যে যে কোনো রকম সাংগঠনিক অসুবিধা সেটা হবে তিনি যেন স্বয়ং তাকে ফোন করে রিপোর্টিং করে। তো এখান থেকে একটা বিষয় স্পষ্ট, দেখো, আদি BJP এবং নব্য BJP 2021-এর বিধানসভা নির্বাচনের পর থেকে এইরকম একটা দ্বন্দ্ব কিন্তু BJP অন্দরে চলছিল। এবং 2024-এর যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে Tapas Roy এর যে পরাজয়, সেটা কিন্তু BJP কেন্দ্রীয় নেতৃত্ব তারপরেই আমরা দেখেছিলাম যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে এসে রোড শো করানো হয়েছিল, কিন্তু তারপর যেভাবে Tapas Roy হেরে যাওয়া, তারপরেই কিন্তু BJP র অন্দরে বিভিন্ন রকম জল্পনা তৈরি হয়। এবং তারপরেই কেন Tapas Roy হেরে গেলেন, BJP কেন্দ্রীয় নেতৃত্ব একটা কিন্তু তদন্ত কমিটি তৈরি করে এবং সেই তদন্ত কমিটি দিল্লিতে একটা রিপোর্ট পেশ করে। এবং সেখানে আমরা একেবারে সূত্র মারফত জানতে পারি যে দলের অনেক অভ্যন্তরীণ বিষয়, সেই বিষয় দলের যে স্ট্র্যাটেজি, দল উত্তর কলকাতায় কীভাবে কাজ করবে সেটা অনেক আগেই তৃণমূল কংগ্রেসের হাতে হাত পৌঁছে গিয়েছে।
হ্যাঁ
এবং এই যে পরাজয়, এই পরাজয় তার একটা অন্যতম কারণ। এমনকি সূত্র মারফত এটাও জানা গিয়েছে সেন্ট্রালাইজ তারা একটা তদন্ত রিপোর্ট, সেই রিপোর্ট কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে দিয়েছে, সেখানেও কিন্তু এই বিষয়টা একেবারে সামনে এসেছে যে অনেক অভ্যন্তরীণ পার্টির অভ্যন্তরীণ তথ্য সেটা তৃণমূলের হাতে পৌঁছে গেছে এবং সেটা তৃণমূল কংগ্রেস অনেকটাই অ্যাডভান্টেজ পেয়ে গিয়েছে।
সুজয়, আমি এই জায়গা থেকে আরো একটু বিস্তারিত জানার চেষ্টা করব। সেটা হচ্ছে Tapas Roy তিনি দীর্ঘদিন ধরে সংগঠনের কাজ করে এসেছেন। তৃণমূল কংগ্রেসে যখন ছিলেন তিনি সংগঠনে পাকাপোক্ত একজন ব্যক্তি, যদিও তিনি পরে মন্ত্রিত্বও পান এবং তৃণমূলের মন্ত্রী থাকাকালীনই সেই মন্ত্রিত্ব ছেড়ে তিনি বেরিয়ে এসেছিলেন। Tapas Roy সম্পর্কে নতুন করে আলাদা করে কিছু বলার অপেক্ষা রাখে না এবং তাকেও সংগঠনে আনার যে কাজ সাংগঠনিক বিভিন্ন কাজ করানো, এইটা অনেক আগেই হয়তো BJP র করা উচিত ছিল বলেই অনেকে মনে করছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এইবারে এই যে নতুনভাবে, মানে আমরা দেখতে পাচ্ছি Tamoghna Ghosh তিনিও থাকবেন সভাপতি হিসেবে, জেলা সভাপতি হিসেবে, এবং অন্যদিকে তাপস রায়কে বাড়তি দায়িত্ব। দুজনের কাজ মূলত কি হবে সাংগঠনিক জায়গায় দলের সংগঠনকে মজবুত করার লক্ষ্যে দুজনের কাজ ঠিক কিরকম হবে একটু ব্রিফ করবে আমাদের ভিউয়ারদের জন্য।
শমীক ভট্টাচার্য তিনি নবনির্বাচিত রাজ্য সভাপতি। এখনো পর্যন্ত BJP র যে 43টি সাংগঠনিক জেলা আছে, কোনো জেলাতেই নতুন করে কিন্তু কমিটি তৈরি হয়নি। সেক্ষেত্রে উত্তর কলকাতা জেলারও কমিটি হয়নি। সেক্ষেত্রে BJP র একটা পক্ষ তারা দাবি করছে যে তাপস রায়কে বড় দায়িত্বে নিয়ে আসা হোক, কারণ এক্সপিরিয়েন্সের দিক থেকে তুমি যদি দেখো Tapas Roy কিন্তু অনেক এগিয়ে। কারণ একটা সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের ছায়াসঙ্গী ছিল তাপস। তো সেক্ষেত্রে তাপস রায়কে যদি কাজে লাগানো হয় তাহলে কিন্তু দলের আখেরই লাভ হবে। কারণ তাপস রায়ের মতো এক্সপিরিয়েন্স নেতা, অভিজ্ঞ নেতা, সেটা BJP র কাছে এরকম নেতা যদি কাউন্ট করা হয় 1 2 3 করে, তাহলে Tapas Roy কিন্তু বলা যেতে পারে একদম প্রথম সারিতে থাকবে। কারণ আমরা দেখেছি যে Tapas Roy অত্যন্ত অভিজ্ঞ, তিনি বরানগরের বিধায়ক ছিলেন, তিনি তৃণমূল কংগ্রেসের একেবারে প্রথম দিন থেকে মমতা ব্যানার্জির সঙ্গী। সেহেতু তৃণমূল কংগ্রেসের অনেক কিছু অভ্যন্তরীণ বিষয় যেটা Tapas Roy জানে। দেখো, যেরকম ভাবে আমরা যদি শুভেন্দু অধিকারীকে বিচার করি, ঠিক শুভেন্দু অধিকারী এবং তাপস রায়ের মধ্যে বিচার করলে শুভেন্দু অধিকারীর থেকেও Tapas Roy অনেক সিনিয়র নেতা, অনেক অভিজ্ঞ নেতা, অনেক এক্সপিরিয়েন্স নেতা। তো সেক্ষেত্রে এখন দেখার বিষয় যে BJP র কেন্দ্রীয় নেতৃত্ব তাপস রায়কে কিভাবে আগামী দিনে কাজে লাগায়।
এই মুহূর্তে বৈঠক তুমি বলছো শুরু হয়েছে, এই বৈঠকে কারা কারা মূলত উপস্থিত রয়েছেন? আমরা মিঠুন চক্রবর্তী, Tamoghna Ghosh, তাপস রায়কে দেখতে পাচ্ছি, এনারা ছাড়া আর কারা কারা এই বৈঠকে উপস্থিত রয়েছেন? সুজয়।
যে বৈঠক, সেই বৈঠকে আর একটা খুব গুরুত্বপূর্ণ সিগনিফিক্যান্ট বলা যেতে পারে যে সেটা জিনিসটা লক্ষ্য করলাম, অনেক সময় নর্থ কলকাতা যে জেলার বৈঠক হয়েছে সেখানে Tapas Roy মঞ্চে বসেনি, Tapas Roy নিচে বসেছে অনেক সময় দেখা গেছে। কিন্তু আজকে আমরা যেটা দেখতে পেলাম যে আমাদের ক্যামেরার সামনে যে ছবি উঠে এলো, ঠিক মহাগুরুর পাশে তাপস রায়কে জায়গা দেয়া হয়েছে।